আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নিবেদিত ভাই ও বোন, আজকে আমাদের আলোচ্য বিষয় কুরআন ও সুন্নাহের আলোকে সময়ের গুরুত্ব। সময় আমাদের সকলের জন্য একটি মহামূল্যবান সম্পদ। সর্বশক্তিমান আল্লাহ তাআলা সময়ের গুরুত্ব, সময়ের শপথ মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে এবং একে অপরকে সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে।
সম্পর্কে বলেছেন
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় সম্পর্কে বলেছেন, দুটি নিয়ামত আছে যা অনেকেই হারিয়ে ফেলে।
ফেলে।
প্রথমটি স্বাস্থ্য এবং দ্বিতীয়টি হলো সৎকর্মের জন্য অবসর সময়। মহান আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের সৎকর্মগুলোকে বরবাদ করো না। প্রিয় ভাই ও বোন, আমাদের উচিত অনর্থক কাজে সময় নষ্ট না করে সৎ কাজে সময় ব্যয় করার জন্য যথাসাধ্য চেষ্টা করা। আমরা প্রতিনিয়ত সময়কে অযথা সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় ও অনর্থক বিষয়ে ব্যয় করছি বর্তমান প্রজন্মের জন্য, যার পরিণাম খুবই ভয়াবহ। এর ফলে অতীত নিয়ে আফসোস এবং ভবিষ্যৎ নিয়ে হতাশা ক্রমেই বেড়ে চলেছে। একদিকে আপনার মূল্যবান সময় নষ্ট হচ্ছে, অপরদিকে আপনার আত্মা কলুষিত হয়ে পড়ছে।
সে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে কাজে লাগাও। প্রথমটি হলো বৃদ্ধ হওয়ার পূর্বে তোমার যৌবন, দ্বিতীয়টি হলো অসুস্থ হওয়ার পূর্বে তোমার স্বাস্থ্য, তৃতীয়টি হলো দরিদ্র হওয়ার পূর্বে তোমার সম্পদ, চতুর্থটি হলো ব্যস্ত হওয়ার পূর্বে তোমার অবসর সময়, পঞ্চম বিষয়টি হলো মৃত্যুর পূর্বে তোমার জীবন।
পঞ্চ প্রিয়
ভাই ও বোন, এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী এবং আমরা আমাদের মৃত্যুর সময় জানি না।
না
আমাদের উচিত আমাদের সময়কে সর্বোত্তমভাবে সৎকর্মের মাধ্যমে কাজে লাগানো। আমাদের সকলকে বুঝতে হবে যে একটি মুহূর্ত নষ্ট করা একটি চলে যাওয়ার সুযোগ যা কখনো ফিরে আসবে না।
না।
সময় খুবই মূল্যবান, আমাদের এটিকে সর্বোত্তম উপায়ে বিনিয়োগ করার চেষ্টা করা উচিত। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের সৎ ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন।